আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা দেখব বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের দুইটি নিয়োগপত্র এবং কিভাবে আপনারা আবেদন করবেন ঘরে বসেই এবং কিভাবে পেমেন্ট সম্পন্ন করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে নেই, যারা এই চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরুতেই হচ্ছে বাংলাদেশ রুরাল ডেভেলপমেন্ট বোর্ড হচ্ছে দুইটি তাদের হচ্ছে নিয়োগ চলছে, অ্যাডভার্টাইজমেন্ট এটি হচ্ছে দুইটি নিয়োগপত্র। আমরা একবার সার্কুলারটি দেখে নেই। শুরুতেই হচ্ছে আমরা দেখব বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি, কারণ বাজার ঢাকা, যেটি প্রকাশিত হয়েছে 23শে মার্চ 2025 সালে। পদের নাম হচ্ছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, নবম গ্রেডের চাকরি। এটির হচ্ছে বেতন হচ্ছে 22,000 থেকে 53,000, পদসংখ্যা হচ্ছে 23টি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। তারপর 2 নম্বর পদে রয়েছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, যাদের গ্রেড হচ্ছে দশম গ্রেড, শূন্য পদের সংখ্যা হচ্ছে 65টি। ন্যূনতম যোগ্যতা থাকতে হবে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদের স্নাতক ডিগ্রি, অর্থাৎ অনার্স পাস থাকলেই চলবে। তারপর 3 নম্বরে রয়েছে গবেষণা কর্মকর্তা, যাদের গ্রেড হচ্ছে 10, শূন্য পদের সংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। এটির আবেদন শুরু হয়েছে 25 তারিখ 3/2025 এবং হচ্ছে অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে 4/5/2025 বিকাল 5টায়। তারপর আমরা চলে যাই আরও একটি সার্কুলারে, যেটিতে দেওয়া আছে হিসাবরক্ষক 11 গ্রেডের লোক সংখ্যা নেওয়া হবে 177 জন। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস থাকতে হবে, অর্থাৎ কমার্স থেকে পাস করতে হবে, অনার্স পাস। তারপর 2 রয়েছে সহকারী অ্যাটিস্ট 11 গ্রেডের চাকরি, এই ক্ষেত্রে শূন্য পদের সংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে শিল্পকলা স্নাতক ডিগ্রি। তারপর হচ্ছে স্টেনোগ্রাফ কাম কম্পিউটার অপারেটর, যাদের গ্রেড হচ্ছে 13 গ্রেড, শূন্য পদের সংখ্যা হচ্ছে 5টি। এই ক্ষেত্রে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং বা ডাটা এন্ট্রির সম্পর্কে ধারণা থাকতে হবে। 4 নম্বর পদে রয়েছে অফিস সহকারী বা উচ্চমান সহকারী, যাদের গ্রেড হচ্ছে 13, শূন্য পদের সংখ্যা হচ্ছে 6টি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি, অর্থাৎ অনার্স পাস থাকলেই চলবে। নাম্বার 5-এ রয়েছে গবেষণা অনুসন্ধানকারী, যাদের গ্রেড হচ্ছে 13, এই ক্ষেত্রে শূন্য পদের সংখ্যা হচ্ছে 3টি। অর্থনীতি বিভাগ থেকে স্নাতক পাস থাকতে হবে বা পরিসংখ্যান বিষয় থেকে স্নাতক পাস থাকতে হবে। তারপর হচ্ছে নাম্বার 6 পরিসংখ্যান সহকারী, যাদের গ্রেড হচ্ছে 13, শূন্য পদের সংখ্যা হচ্ছে 2টি। এই ক্ষেত্রে একই অর্থনীতি এবং পরিসংখ্যান থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপর হচ্ছে 7 নাম্বার নিরীক্ষার সহকারী, যাদের গ্রেড হচ্ছে 13, শূন্য পদের সংখ্যা হচ্ছে 60টি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস, অর্থাৎ কমার্স থেকে পাস।
তারপর নাম্বার 8-এ রয়েছে হিসাব সহকারী, যাদের গ্রেড হচ্ছে 13, শূন্য পদের সংখ্যা হচ্ছে 36টি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে বিকম পাস। তারপর নাম্বার 9 রয়েছে ক্যাশিয়ার, যাদের গ্রেড হচ্ছে 13, 2টি শূন্য পদ রয়েছে। তারপর হচ্ছে 10-এ স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, যাদের গ্রেড হচ্ছে 14, শূন্য পদের সংখ্যা হচ্ছে 60টি। তারপর নাম্বার 11-তে রয়েছে প্রশিক্ষক, যাদের গ্রেড হচ্ছে 15, শূন্য পদ 1টি। তারপর 12 নম্বর হচ্ছে ড্রাফটসম্যান, যাদের গ্রেড হচ্ছে 15, শূন্য পদ হচ্ছে 1টি। তারপর নাম্বার 13-তে রয়েছে অফসেট প্রিন্টিং, যাদের গ্রেড হচ্ছে 15 এবং শূন্য পদ 1টি। এবং নাম্বার 14 রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, যাদের গ্রেড হচ্ছে 16 এবং শূন্য পদের সংখ্যা হচ্ছে 30টি। 15 নম্বর পদে রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, যাদের গ্রেড হচ্ছে 16, শূন্য পদ 3টি। তারপর হচ্ছে প্রুফ রিডার, যাদের গ্রেড হচ্ছে 16, শূন্য পদ 1টি। এবং হচ্ছে স্টোর কিপার 16 গ্রেডের একটি পদ রয়েছে। এবং সর্বশেষ অফিস সহায়ক 20 গ্রেড, শূন্য পদের সংখ্যা হচ্ছে 50টি। এই ক্ষেত্রে অনলাইনে আবেদন শুরু হয়েছে 25/3/2025, অর্থাৎ মার্চ মাসের 25 তারিখ সকাল 10টা থেকে, এবং অনলাইন চলবে 4/5/2025, অর্থাৎ এপ্রিলের 4 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। এবার চলুন আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন এই সকল পদে আমরা এটি দেখিয়ে দিই। এই যে দেওয়া আছে http.brdb.teletalk.com.bd, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। শুরুতেই আমরা যে চলে যাই যে কোনো একটি ব্রাউজারে, তারপর লিঙ্ক গিয়ে লিখি হচ্ছে brdb.teletalk.com.bd, তাহলে আমাদের এমন একটি ফর্ম চলে আসবে। এখানে দেওয়া হচ্ছে অনগোয়িং সার্কুলার, BRDB circular এতটি এবং এতটি, দুইটিতেই অ্যাপ্লাইয়ের সেম প্রসিজার। আমরা একটিতে অ্যাপ্লাই দেখে দিই। আপনারা যেখানে ধরেন আপনারা এই গ্রেডে যাবেন, তাহলে আপনারা এমন একটি ফর্ম পেয়ে যাবেন। তারপর হচ্ছে এই যে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এমন একটি ফর্ম চলে আসবে। এখানে দেখা হচ্ছে আপনারা কোন পদে আবেদন করবেন। তারপর হচ্ছে আমরা ধরেন প্রথম পদে আবেদন করব, তারপর এখানে টিক মার্ক দিয়ে দিব, তারপর নেক্সট বাটনে ক্লিক করব। তারপর হচ্ছে আপনাদের এমন ফর্ম চলে আসবে, আপনারা কোন পদে আবেদন করতেছেন, তারপর দিয়ে দিবেন ধরেন উপজেলার রুরাল ডেভেলপমেন্ট অফিসার, এখানে টিক মার্ক দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর এখানে অবশ্যই হচ্ছে আপনারা নো দিয়ে দিবেন এবং তারপর নেক্সট বাটনে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনারা আপনাদের অ্যাপ্লিক্যান্টসের নাম দিয়ে দিবেন, আবেদনকারীর বাংলায় নাম, ফাদার্স নেম হচ্ছে আপনারা ইংরেজিতে দিয়ে দিবেন, তারপর হচ্ছে বাংলায় নাম দিয়ে দিবেন, তারপর হচ্ছে মাদার্স নেম, মায়ের নাম ইংরেজিতে দিয়ে দিবেন, তারপর হচ্ছে মায়ের নাম বাংলায় দিয়ে দিবেন, তারপর হচ্ছে আপনাদের ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে। এখানে আপনারা আপনাদের ডেট অফ বার্থ দিয়ে দিবেন।
তারপর হচ্ছে আপনারা কোন ধর্মের এবং হচ্ছে জেন্ডার সিলেক্ট করে দিবেন, ন্যাশনাল আইডি কার্ড ইএস দিয়ে তারপরে এখানে নাম্বার দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার যদি বার্থ রেজিস্ট্রেশন যদি থাকে তাহলে ইএস দিয়ে নাম্বারটি এখানে দিয়ে দিবেন, আর যদি না থাকে সেই ক্ষেত্রে নো সিলেক্ট করবেন। তারপর হচ্ছে পাসপোর্ট আইডি যদি থাকে ইয়েস দিয়ে তারপর এখানে পাসপোর্ট আইডি নাম্বার দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে নো সিলেক্ট করবেন। ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছে আপনারা সিঙ্গেল হলে সেটা দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা আপনারা দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট আপনাদের, কেননা আপনাদের সব কিছু ইনফরমেশন দেওয়া হবে এই নাম্বারে SMS এর মাধ্যমে। তারপর আপনাদের ইমেল থাকলে ইমেল দিয়ে দিবেন এবং হচ্ছে কোটা যদি থাকে দিয়ে দিবেন, আদারওয়াইজ নো অ্যাপ্লিকেবল। এবং হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, ডিপার্টমেন্টাল যদি আপনারা কোথাও জব করে থাকেন সেই ক্ষেত্রে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস দিতে হবে, আর যদি আপনারা কোথাও জব করে না থাকেন সেক্ষেত্রে not applicable দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস আপনারা দিয়ে দিবেন, আপনাদের কে কার অধীনে আছেন সেটি দিয়ে দিবেন। তারপর জেলা, ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের পোস্ট কোড দিয়ে দিবেন। তারপর হচ্ছে যদি প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে সেক্ষেত্রে যে এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের এসএসসি ইকুইভ্যালেন্স ইনফরমেশনগুলো দিয়ে দিবেন, রোল নাম্বার কত ছিল, তারপর হচ্ছে কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন, তারপর হচ্ছে কোন বোর্ড, তারপর হচ্ছে রেজাল্টগুলো দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনারা কত সালে পাশ করেছেন সেটি প্রবেশ করিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের এইচএসসি ইকুইভ্যালেন্ট লেভেলের যে ইনফরমেশনগুলো আছে সেটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে রোল নাম্বার, তারপর হচ্ছে আপনারা কোন গ্রুপ থেকে পড়াশোনা করেছেন, তারপর হচ্ছে বোর্ড, তারপর হচ্ছে রেজাল্ট দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের পাসিং ইয়ার দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের গ্র্যাজুয়েশন দিয়ে দিবেন, কে কোথায় থেকে পড়াশোনা করেছেন। আমরা আমাদের এক্সামিনেশন দিয়ে দিলাম এবং ইউনিভার্সিটির নাম দিয়ে দিলাম। তারপর হচ্ছে কত সালে পাশ করেছেন সেটি দিয়ে দিবেন, আমরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে কোন সাবজেক্ট থেকে কে কি পাশ করেছেন সেটি দিয়ে দিবেন এবং রেজাল্ট দিয়ে দিবেন কত স্কেল। তারপর হচ্ছে কোর্স ডিউরেশন কত ছিল সেটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের আর কিছু দিতে হবে না। নিচে লেখা থাকবে ভেরিফিকেশন কোড, আপনারা ভেরিফিকেশন কোডটি এখানে দেখে আপনারা এইখানে তুলে দিবেন 763। তারপর হচ্ছে এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন যে I declare that, অর্থাৎ আপনার সকল ইনফরমেশন সঠিক রয়েছে। সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের এমন একটি ফর্ম চলে আসবে।
এই যে নেম উপজেলা পল্লী উন্নয়ন সহকারী কর্মকর্তা, এখানে সব কিছু। তারপর হচ্ছে আপনারা এখানে একটি জাস্ট ফটো আপলোড করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের এখানে সিগনেচার আপলোড করে দিবেন। তারপর হচ্ছে এখানে টিক মার্ক দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলেই আপনাদের আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। তারপর একটি ইউজার আইডি পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনারা কিভাবে আপনাদের পেমেন্ট সম্পূর্ণ করবেন সেটি হচ্ছে এখানে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের যে কোনো একটি টেলিটক প্রিপেড সিমে গিয়ে লিখবেন BRDB dot, তারপর হচ্ছে আপনাদের ইউজার আইডি লিখবেন এবং সেন্ড করে দিবেন 16222 নাম্বারে। তারপর হচ্ছে আপনাদের একটা পিন নাম্বার দেওয়া হবে। তারপর পিন নাম্বার অনুযায়ী তারপর আবার পুনরায় লিখবেন BRDB dot space দিয়ে ইএস স্পেস দিয়ে পিন নাম্বার, পুনরায় সেন্ড করে দেবেন 16222 নাম্বারে। তারপর আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে পাশে থাকার জন্য।